Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি সিম্পল একটা সুন্দর রেসিপি। আমরা রুটির বাড়িতে প্রায় তৈরি করি, কিন্তু রুটি হয় অনেকের শক্ত, ভালো ফুলে না। কিন্তু আমি যেভাবে রুটি দেখাবো সেভাবে রুটি করলে কিন্তু দারুণ লাগবে। আর আলু ভাজা কিন্তু এটা আমি বাড়িতে হাতে কেটে নিয়েছি। আর আমি যেভাবে আলু ভাজা করব একবার খেয়ে দেখো দারুণ লাগবে। খুব সিম্পল roti আলু ভাজার কম্বিনেশন, dinner, ব্রেকফাস্ট বা টিফিন সবেতেই কিন্তু দারুণ যায়। সর্ষের তেল নিয়েছি 4 চামচ, তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর কেটে রাখা ধোয়া পরিষ্কার করা আলুটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে দেবো। দিয়ে 4-5 মিনিট বাদ আবার ঢাকনা খুলে নাড়বো। ওরকম করে ঢাকনা দিয়ে 2 মিনিট বাদ দেখে খুলে ওইভাবে কিন্তু আলু ভাজাটা আজকে আমি রেডি করব। আর এই আলু ভাজাটা আমি একটু না জল দেবো না। জল দিলে কী হবে, আলুটা ঘেরে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যেহেতু আমরা রুটির সঙ্গে আলু ভাজাটা খাবো, সেটা কিন্তু একটু তেল চুচকে হতে হবে। দেখো রুটিটা যেভাবে মাখবো, আমি আটা নিয়েছি, আটার মধ্যে আমি 2 চামচ সাদা তেল নিয়েছি, বেশি না, মাত্র 2 চামচ সাদা তেল নিয়েছি। সাদা তেলটা নিয়ে খুব ভালো মতন করে আটার সঙ্গে মিশিয়ে দেবো। মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেবো, যেমন করে আমরা রুটির আটা মাখি ঠিক সেম প্রসেসে। দেখো এইভাবে একবার রুটি করে দেখবে, তুমি কোথাও যাচ্ছ মনে করো, তাতেও কিন্তু খুব ভালো যাবে। হ্যাঁ, আলু ভাজাটা দেখো জল ছাড়া আলু ভাজাটা, আর গ্যাসের ফ্লেম লো করে কিন্তু কন্টিনিউ একটু এইভাবে নাড়বে। যখন দেখবে নিচেটা লেগে যাচ্ছে তখন দেখবে আর একটু নাড়াচাড়া করে নেবে, দেখবে বেশ ভালো লাগবে। ওই যে আলু ভাজাটা হবে না, সেটা কিন্তু দারুণ খেতে লাগবে। আমরা গাড়িতে কোথাও যাওয়ার সময় কিংবা টিফিনেতে কিংবা রাতের ডিনারে দারুণ যায় এই আলু ভাজা রুটির কম্বিনেশন। কোথাও গেলে কোনো রকম ব্যাগের মধ্যে নোংরা হওয়ার সম্ভাবনা থাকে না, আর খুব সহজে রেখে দেওয়া যায় টিফিনের মধ্যে আলু ভাজা রুটি। আর এটা কিন্তু হেলদি, এটার মধ্যে কোনো রকম বেশি তেল মশলা কোনো কিছুই নেই। দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আর এদিকে আমার আটাটা মাখা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওর মধ্যে যেমন শেপে আমরা রুটি করি সেরকম আমরা লেচি কেটে নেব। লেচি করে খুব পাতলা করে বেলে নেব। তার আগে লেচিগুলো করে একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি চাকি বেলনা নিয়ে বসে পড়েছি।
দেখো তোমরা কী দিয়ে রুটি বেলো আমি জানি না, আমি এখানে একটু ময়দা দিয়ে রুটি বেলি, তাতে কী হয় রুটিটা খুব পাতলা হয় আর খুব স্মুথ হয় আর তাড়াতাড়ি বেলাও যায়। তোমরা কে কী দিয়ে রুটি বেলো সেটা কিন্তু প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আমি ময়দা দিয়ে বেলি, আর তোমরা যদি কী দিয়ে বেলো, ময়দা না আটা, সেটা কিন্তু আমাকে জানাবে। দেখো এরকম পাতলা করে রুটিগুলো বেলে নেবো। দেখো বারব্রতর দিনে কিন্তু এই রুটিটা খাওয়া যায়, যেহেতু এটা আমি পোড়াবো না, শুধু সেঁকে নেব। দেখো তেল ছাড়া। আর যারা আমরা রুটিতে বা পরোটা লুচি খেতে পছন্দ করি না, রুটিটা খেতে বেশি পছন্দ করি, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা। তুমি কোথাও যাচ্ছ কিংবা বারব্রত যাই হোক কেন, এরকম সেঁকা রুটি তাওয়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম হাই রেখে একটু ভালো মতন করে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু রেডি হয়ে যাবে সেঁকা রুটি। এই রুটিটা কিন্তু খেতেও কিন্তু বেশ ভালো আর খুব নরম থাকে অনেকক্ষণ পর্যন্ত, আর তুমি কোথাও নিয়ে যাও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এইরকমভাবে যদি রুটি করো তাহলে কিন্তু বাড়ির সবাই দুটো বেশি রুটি খাবে আর বলবে কীভাবে আজকে রুটিটা হয়েছে জানার চেষ্টা করবে। তোমরা একবার এইভাবে রুটি করো, দেখবে সবাই বলবে আর একটা চাই, একটু বেশি পরিমাণে আটা মাখতে হবে। আর এরকম আলু ভাজা আর রুটি যদি বাড়িতে একবার তৈরি করো, দেখবে সবাই বলবে একটু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবে। দেখবে রুটিটা কতটা নরম হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। দেখো রুটিটা কতটা নরম হয়েছে আর খুব সুন্দর খেতে হবে রুটিটা। তাহলে বন্ধুরা আমার মতন তোমরা একবার রুটিটা করে দেখো, তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।